বর্তমানে আপনি এমন একজন মানুষ দেখাতে পারবেন না যার ফোনে ফেসবুক নেই। তো এই ফেসবুকটা এখন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো হয়ে গেছে। ফেসবুক অ্যাকাউন্ট খোলা কিন্তু অনেক সহজ, কিন্তু এই সহজ বিষয়টা আমরা অনেকে পারি না। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে প্রফেশনালভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমেই চলে যাবেন আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপসে। এখানে আসার পরে দেখেন নিচে লেখা আছে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন অথবা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট, ওইখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে উপরে দেখেন নতুন অ্যাকাউন্ট তৈরি করুন নামে একটি অপশন আছে, নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট থাকবে, ওইখানে ক্লিক করবেন উপরেরটায়। তারপর এখানে আপনার নাম সিলেক্ট করবেন, যে নামে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন এই নামটি সিলেক্ট করবেন, করে তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, মানে আপনার জন্ম তারিখটা এখানে সিলেক্ট করে তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জেন্ডার মানে পুরুষ না মহিলা এটা সিলেক্ট করে লিঙ্গ সিলেক্ট করে নেক্সট ক্লিক করবেন। তারপর এখানে আপনার একটি নাম্বার দিয়ে দিবেন, অবশ্যই যে নাম্বারটি আপনার ফোনে আছে ওই নাম্বারটি দিয়ে দিবেন, সক্রিয় একটি নাম্বার দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে সেভ করবেন, এই অ্যাকাউন্টটি সেভ করে রাখলে আপনার বারবার লগ ইন করতে হবে না। তারপর এখানে লেখা থাকবে I angry, এখানে ক্লিক করবেন। তো দেখেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমাদের দেখেন নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো বেসিক্যালি এইভাবেই একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হয়। তো কারো যদি কোনো সমস্যা হয় বা সমস্যা থাকে তাহলে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।